আওয়ামী লীগ সরকার ভারতের দলদাস, তাদেরকে বাংলাদেশে রাখা হয়েছিল ভারতের স্বার্থকে উদ্ধার করার জন্য। এখন স্পষ্ট, শেখ হাসিনাকে কারা আশ্রয় দিয়েছে? কারা আশ্রয় দিয়েছে? তাহলে এই ভারত, তারা কি আমাদের বন্ধু হতে পারে? ভারতের সাথে আর কোনো বন্ধুত্ব নয়, ভারতের সাথে এখন সম্পর্ক হবে ন্যায্যতার সম্পর্ক। আপনারা দুর্বলতা মনে করবেন না। এই যে জম্মুল্যান্ড আপনারা করতে চান, কত বড় সাহস, কত বড় স্পর্ধা, বাংলার মাটিতে থেকে বাংলার বিরুদ্ধে ষড়যন্ত্র, এই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র। আমরা প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানাই, আমরা সেনাবাহিনীর প্রতি আহ্বান জানাই, এই জায়গায় এই প্রশ্নে বিন্দুমাত্র কোন ছাড় হবে না। এই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার্থে আমরা যেভাবে জীবন দিয়ে গণ অভ্যুত্থানকে সফল করেছি, পাহাড়ের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য আবারও যদি আমাদেরকে জীবন দিতে হয়, আমরা জীবন দেব। আপনার
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্লোগান দিয়েছিলাম, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। কেন দিয়েছিলাম? কারণ জানে এই আওয়ামী লীগ সরকার ভারতের দলদাস, তাদেরকে বাংলাদেশে রাখা হয়েছিল ভারতের স্বার্থকে উদ্ধার করার জন্য। এখন স্পষ্ট, শেখ হাসিনাকে কারা আশ্রয় দিয়েছে? কারা আশ্রয় দিয়েছে? তাহলে এই ভারত, তারা কি আমাদের বন্ধু হতে পারে? ভারতের সাথে আর কোনো বন্ধুত্ব নয়, ভারতের সাথে এখন সম্পর্ক হবে ন্যায্যতার সম্পর্ক। এই ভারত, এই ইন্ডিয়া, এই লয়ের মাধ্যমে এই মোদির দালালরা, আওয়ামী লীগের দোসররা পার্বত্য অঞ্চলে সহিংসতা সৃষ্টি করছে, সন্ত্রাসী সৃষ্টি করছে। ভারতের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, মোদির দালালেরা, ভারতের দালালেরা, আরএসএস এর দালালেরা, বিজেপির দালালেরা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। সাবধান করে দিতে চাই মোদী সরকারকে, বিজেপি সরকারকে সাবধান করে দিতে চাই। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের দিকে চোখ দিবেন, সেই চোখ বাংলার জনতা উপড়ে ফেলবে। যেভাবে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, আদিবাসী আদিবাসী না ক্ষুদ্র নৃগোষ্ঠী, এখন এগুলো নিয়ে প্রশ্ন তৈরি হচ্ছে। দেখুন, একটা জিনিস পরিষ্কারভাবে জানতে হবে। এক ভাই একটু আগে বলে গিয়েছেন, উনিশশো ছেষট্টি সালে যারা বাংলাদেশে এসেছেন তারা যদি হয় আদিবাসী, তাহলে তারও আগে থেকে যারা এই বাংলাদেশে বসবাস করছে তাদেরকে কি বলবেন? এখন পার্বত্য অঞ্চলে যারা ছেষট্টি সালে এসেছে তারা হয়ে গেছে আদিবাসী, যারা তারও আগে থেকে ছিল এই সবুজ শ্যামল বাংলাদেশে যারা যুগ যুগ শতাব্দী শতাব্দী ধরে বসবাস করে আসছে তারা নাকি এখন হয়ে গেছে সেটলার। এটা এটা কি মামুবাড়ি আবদার? গণ অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারকে সুস্পষ্ট বার্তা দিচ্ছি, কোন স্বাধীনতার প্রশ্ন, সার্বভৌমত্বের প্রশ্ন, বাংলাদেশের প্রশ্ন আর কোন ছাড় নয়, সহানুভূতি নয়। পাহাড়ে আমাদের বাংলাদেশের যে সাধারণ অ্যাডমিনিস্ট্রেশন, এই অ্যাডমিনিস্ট্রেশনের পাশাপাশি তাদের আবদারের পরিপ্রেক্ষিতে বিশেষ বিবেচনায় কিন্তু বিশেষ অ্যাডমিনিস্ট্রেশন আছে। আপনারা জানেন তো নাকি? পাহাড় স্বাধীন করে দেবো, স্বাধীন করে ফেলবো, এই ধরনের কোন সিম্প্যাথি দেখানোর আর সুযোগ নাই। সারা বাংলাদেশে যে প্রশাসন চলবে, পার্বত্য অঞ্চলে একই প্রশাসন চলবে। আমাদের পার্বত্য অঞ্চলের ভাই বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আপনাদের ভিতরে এই ভারতের দালালেরা, স্বাধীনতা বিরোধীরা, আওয়ামী লীগের দোসররা ঘাপটি মেরে বসে থেকে কাবা সৃষ্টি করছে, আপনাদেরকে উস্কে দিচ্ছে। আপনারা তাদের উস্কানিতে পা দেবেন না। বাংলাদেশের মানুষ, আপনারা আমরা বাংলাদেশকে ভালোবাসুন, বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতিকে ভালোবাসুন। দলমত নির্বিশেষে শতাব্দীর পরে শতাব্দী এই বাংলাদেশের মানুষের যে এক হয়ে থাকা, শান্তিপূর্ণভাবে সহাবস্থানের যে বৈশিষ্ট্য, সেইটাকে ভালোবাসুন।